সকলে লাইভে জয়েন করে ফেলো, গিভওয়ে থাকতেছে তোমাদের জন্য। সকলে জয়েন করে ফেলো, গিভওয়ে থাকতেছে তোমাদের জন্য, ডায়মন্ড গিভওয়ে আছে, সকলে জয়েন করে ফেলো। সকলে জলদি করে জয়েন করে ফেলো লাইভে ভাই ব্রাদার। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে সকলে লাইভে জয়েন করে ফেলো ভাই ব্রাদার। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে জলদি সকলে জয়েন করে ফেলো। গিভওয়ে কাস্টম গিভওয়ে খেলতে চাইলে সকলে জলদি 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 জয়েন করে ফেলো লাইভে। ডায়মন্ড গিভওয়ে খেলতে চাইলে জলদি লাইভে জয়েন করে ফেলো ব্রাদার, দেরি না করে ফাস্ট ফাস্ট সকলে চলে আসো লাইভে। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে সকলে জয়েন করে ফেলো, জলদি জলদি সকলে জয়েন করে ফেলো। ডায়মন্ড গিভওয়ে এখন হবে, একটা পর্যন্ত গিভওয়ে হবে তোমাদের মাঝে। যারা যারা গিভওয়ে খেলতে চাও, গিভওয়ে যারা খেলতে চাও সকলে জয়েন করো লাইভে। গিভওয়ে যারা যারা খেলতে চাচ্ছ লাইভে জয়েন করে ফেলো ব্রাদার, দেরি না করে লাইভে জয়েন করে ফেলো। ডায়মন্ড গিভওয়ে থাকতেছে, তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করবো, জয়েন করে ফেলো। তোমরা ফার্স্ট জয়েন করে ফেলো লাইভে, দেরি না করে তোমরা ফার্স্ট দ্রুত জয়েন করে ফেলো লাইভে। যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাচ্ছ সকলে জয়েন করে ফেলো লাইভে। ডায়মন্ড গিভওয়ে আছে ব্রাদার, সকলে স্ট্রিমে জয়েন করে ফেলো, ফাস্ট ফাস্ট জয়েন করে ফেলো। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে সকলে ফাস্ট করে জয়েন করে ফেলো ভাইয়া। কে কোথায় সকলে, কে কোথায় সকলে জয়েন করে ফেলো লাইভে। গিভওয়ে তো আছে ব্রাদার, জয়েন করে ফেলো একটু করে। গিভওয়ে তো আছে তোমাদের জন্য, জয়েন করে ফেলো লাইভে সকলে। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে জলদি জলদি সকলে জয়েন করে ফেলো দাদুরা। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে জয়েন করে ফেলো ফার্স্ট, দ্রুত জয়েন করে ফেলো লাইভে, দ্রুত দেরি না করে জয়েন করে ফেলি লাইভে, দ্রুত জয়েন করে ফেলি লাইভে দ্রুত। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে জলদি জলদি জয়েন করে ফেলবা। যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও সকলে চলে আসো লাইভে ব্রাদার। যারা যারা খেলতে চাও সকলে লাইভে চলে আসো জলদি করে, জলদি করে সকলে জয়েন করে ফেলো। গিভওয়ে কাস্টম গিভওয়ে খেলার জন্য সকলে জয়েন করে ফেলো লাইভে, জলদি জলদি জয়েন করে ফেলো ব্রাদার। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে সকলে জয়েন করে ফেলো ব্রাদার, সকলে জয়েন করে ফেলো গিভওয়ে কাস্টম খেলার জন্য। জলদি চলে আসো, জলদি লাইভে জয়েন করে ফেলো হোয়াটসঅ্যাপ ব্রাদার। সকলে লাইভে জয়েন করো ফাস্ট ফাস্ট, সকলে জলদি জয়েন করে ফেলো ব্রাদার, জলদি করো, সকলে জয়েন করে ফেলো স্ট্রিমে। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে সকলে চলে আসো লাইভে জয়েন করে ফেলো। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে লাইভে জয়েন করে ফেলো ব্রাদার।
Giveaway custom খেলতে চাইলে লাইভে জয়েন করে ফেলো এক্ষুনি, এক্ষুনি লাইভে জয়েন করে ফেলো। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে দাদু জয়েন নাও, UNKNOWN FF চ্যানেলে জয়েন করে ফেলো জলদি। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে জয়েন করে ফেলো, UNKNOWN FF এ জয়েন করে ফেলো। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে ভাইয়া কে কোথায় আছো? আচ্ছা ভাই ব্রাদার জয়েন করো, সকলে জয়েন করে ফেলো, লাইভে জয়েন করো। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে লাইভে জয়েন করো। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে লাইভে জয়েন করে ফেলো। ফার্স্ট অফ অল লাইভে জয়েন করে ফেলো। ডায়মন্ড গিভওয়ে খেলতে চাইলে জয়েন করে ফেলো লাইভে ব্রাদার, লাইভে জয়েন করে ফেলো। গিভওয়ে খেলতে চাইলে, গিভওয়ে খেলতে চাইলে লাইভে জয়েন করে ফেলো, জলদি করে লাইভে জয়েন করে ফেলো সকলে জলদি। ভাইয়া লাইভে ওয়াচিং কোথায় রে ভাই? মানুষ কই লাইভে? মানুষ কি নাই? জলদি জয়েন করে ফেলো লাইভে, জলদি। গিভওয়ে খেলতে চাইলে, গিভওয়ে কাস্টম খেলতে চাইলে সকলে জলদি লাইভে জয়েন করে ফেলো। ভাই তোমরা কোথায়?
জলদি জলদি সবাই জয়েন করে ফেলো লাইভে। কি হয়েছে ভাইয়া, জয়েন করো ব্রাদার, লাইভে জয়েন করে ফেলো। ভাইয়া মানুষ কই রে ভাই, গিভওয়ে কাস্টম দিতেছি, চলে আসো। জলদি জলদি জয়েন করো, জলদি গিভওয়ে কাস্টম খেলতে চাইলে জয়েন করো ব্রাদার।